আপনাদের গরুর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই শাহপুর গরুর হাটটি খুলনা জেলার ভিতরে অবস্থিত। দর্শক, ডুমুরিয়া উপজেলা এবং এই হাটের নাম শাহপুর। দর্শক, এই শাহপুর হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বেচা কিনা হয়। দক্ষিণ বাংলার ভিতরে সবচাইতে বড় হাট এই যে আপনার শাহপুরের গরুর হাট। এখানে হাজার হাজার গরু বেচা কিনা হয় প্রতি হাটে। দর্শক, আমি এইখান থেকে হাড্ডিসার যে গরুগুলো, এইগুলো আপনি দাম জানাবার জন্য এখানে হাজির হয়েছি। দর্শক, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আপনি কয়টা গরুগুলো আপনার?
এই তো এই কয়টা আছে সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এখন এই কয়টা আছে, আপনি একটু একটা ভিডিও হচ্ছে ইউটিউব এবং ফেসবুকের জন্য, আপনি কি একটু দাঁড়াই একটু দাম বলতে পারবেন দর্শকদের? হ্যাঁ, আচ্ছা, এখন আপনার ওই মাথার থেকে এই যে এগুলো হচ্ছে হাড্ডিসার গাই গরু, তাই না? হাড্ডিসার গাই গরু। দর্শক, দক্ষিণ অঞ্চলের গরু। এটা কি আপনার? এইটা? আচ্ছা, এইটা ওটাও না, এটাও না।
আমাদের এই
আচ্ছা, এই তিনটে কি আপনার? আচ্ছা, এইটা কার? এইটা উনি নেই এখানে। আচ্ছা, আপনার এইটা কত হলে বেচবেন? একদম বলবেন, এইটা কত হলে বেচবেন? হ্যাঁ, কত বেচবেন ঠিক বলবেন। 32,000 হলে আপনি বেচবেন। আপনার চাহিদা 32, মানে বেচবেন কত সেইটা বলেন। 32 বেচবেন। আর এইটা কত বেচবেন? 36 হলে বেচবে। এই 32 আর 36 মেললো না তো। হ্যাঁ, এটা কত বড় গরু আর এটা কতটুকু গরু? মিলে বলেন দর্শক, এটা 36,000 টাকা হলে বিক্রি করবে। আর এইটা কার? এটা আপনার? এটা আপনার? আপনার এটা কত হলে দিবেন?
ওটার দাম কইছে 28,
28 হলে আপনি দেবেন। দর্শক, এটা 36 হলে দিবে। আর এই যে গাভী, সুন্দর একটা গাভী দর্শক, এই দেখেন, এই দুধ খাচ্ছে বাচ্চা, বাছুরটা মানে খুব সুন্দর বাছুর, আর গরুটাও দেখতে শুনতে একেবারে খারাপ না। আপনার এই গাভী কত হলে বেচতে পারবেন?
দাম চাচ্ছি 65, গাই বাছুর
না না, সে তো গাভী তো, এটা গাভী মানে তো গাই বাছুর। কত হলে দিবেন?
65 হলে দেবো।
65 হলে আপনি বেচবেন। দর্শক, 65 হলে উনি বেচবে, একেবারে খারাপ না। এই যে বাছুরটাও ডকের বাছুর, এটা কি বকনা বাছুর?
হ্যাঁ,
বকনা বাছুর দর্শক সাথে। আর এই দুধ পান করতেছে মায়ের। হ্যাঁ, 65 হলে উনি বিক্রি করবে এই গাভী। হ্যাঁ, আচ্ছা, এই যে বাছুরগুলো, এগুলো কি আপনার? হ্যালো ব্যাপারে, এগুলো আপনার বাছুর? আচ্ছা, এই তো একই বয়সী, সব একই রকমের, মানে আপনার হাড্ডি সারি বাছুর। আচ্ছা, এই জোড়া কত হলে দিতে পারবেন? এই জোড়া?
এই জোড়া,
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, কত?
এই জোড়া 68,000 টাকা হলে দেওয়া যাবে।
এই জোড়া 65।
65 হলে দিবেন, এর নিচে আর বেচা যাবে না, সাইডে দেওয়া যাবে না, সাইডে দেওয়া যাবে না দর্শক। আচ্ছা, আরেকটু আসেন, মানে সাইডে দেবেন না তাই বলতেছি, 65 হলে দেবে।
এই যে যেটুকু মাল গেল যারে খমারি।
আচ্ছা, এই জোড়া কত হলে দেবেন? এই জোড়া কত হলে দেবেন? এই জোড়া দাঁড়ানি বলুন, কত হলে দিবেন?
এই জোড়া,
কোন জোড়া?
এই জোড়া, এই
এই জোড়া আমার
মামু ভাইগনা এখানে, এ মামুর গরু এই, ভাইগনার গরু এই। ভাইগনা ভালো আছো?
মামু ভাগ্নে জানে আপদ নেই জানে ভাই। এই জোড়া মাত্র 56,000।
আচ্ছা ভাইগনা, এই কত হলে দেবা এই জোড়া?
এই জোড়া 66,000 হলে দেওয়া যাবে না।
আর এই জোড়া তো তোমার, এই কত হলে দেবা?
এই জোড়া
উনি বলবেন, ওটা কি আপনার?
হ্যাঁ,
আপনি তো বলছেন, তাহলে আপনার না, ঠিক আছে।
আমি 65 নিয়ে দেবো।
আর এ দেবে কত? 57, 66 হলে দেবা তোমার এই জোড়া।
66, 66।
আর
ওই গাই জোড়া দেওয়া যাবে আপনার 65,000। এই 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 লিচু লিচু রসমালাই।
একটু কাছে দাও। আচ্ছা, এই কত হলে দেবে এই জোড়া?
এই জোড়া মাত্র 65,000 দাদু।
65 হলে দেবে। দর্শক একেবারে সঠিক কথা বলছে।
সুইতে তো লস সব হয়ে গেছে, সব ধ্বংস নিয়ে যায়।
না, লস তো আর হবে না, এর দাম যা তার চাইতে আরো বেশি যেহেতু তুমি। হ্যাঁ, আর এইটা কত হলে দেবে? এইটা
ওটার দাম মাত্র 27,500।
27,500। দর্শক হ্যাঁ,
আর ওই যে গামছা বান্ধা মাথায় দাঁড়িয়ে ওটা ও আমার
ওনারটা দেখবো আর আর কত ভালো না, যা বলতো ভালো হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো হাড্ডি সার গরু বলি আমরা এগুলারে, হাড্ডি সার গাই গরু। এই দক্ষিণ অঞ্চলের গরু খাদ্যের অভাবে হাড্ডি বাইরে হয়ে গেছে, কিন্তু ঠিক মতো খাবার পাইলে এরা আবার ঠিক হয়ে যায়। শুধু খাদ্যের অভাবে হাড্ডি বের হয়ে গেছে। দর্শক, দক্ষিণের মাল, দক্ষিণের গরু, দক্ষিণে খাদ্যের খুবই অভাব, গরিব মানুষ সব বসবাস করে দক্ষিণ অঞ্চলে, তারা ঠিক মতো খাবার দিতে পারে না, তার কারণে এই গরুগুলো।
ও তুমি এত এত বগি পারা যায়, তোমরা পয়সা দাও না।
আচ্ছা, এখন আচ্ছা এই দুইটা কার?
একটু ফ্যামিলি বড় করতে হবে, বড় করতে।
এই দুইটা।